দেওয়াল লিখনকে কেন্দ্র করে সিপিআইএম কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, ব্লক তৃণমূল সভাপতি মুস্তাফিজুর রহমানের নির্দেশেই সিপিআইএম কর্মীদের মারধর করা হয়। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ভরতপুর ব্লক অফিসে। বিডিওর উপস্থিতিতেই সিপিআইএম কর্মীদের মারধর করা হয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে সালার থানার পুলিশ এসে আক্রান্ত সিপিআইএম কর্মী হাসমত শেখকে উদ্ধার করে প্রথমে সালার হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কলকাতায় সিপিআইএম এর ব্রিগেড নিয়ে সোমবার দুপুরে বিডিও অফিস চত্বরে দেওয়াল লিখন করেছিলেন সিপিআইএম কর্মীরা। অভিযোগ, প্রথমে বিডিও নিজে এসে দেওয়াল লিখনে বাধা দেন। এরপরেই ব্লক তৃণমূল সভাপতি মোস্তাফিজুর রহমান দলবল নিয়ে এসে সিপিআইএম কর্মীদের ওপর চড়াও হয়। অভিযোগ, ব্লক তৃণমূল সভাপতি মোস্তাফিজুর রহমানের নির্দেশেই সিপিআইএম কর্মীদের মারধর করা হয়। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ভরতপুর ব্লক অফিসে। বিডিও অফিসের মধ্যেই বিডিওর উপস্থিতিতেই সিপিআইএম কর্মীদের মারধর করা হয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে সালার থানার পুলিশ এসে আক্রান্ত সিপিআইএম কর্মী হাসমত শেখকে উদ্ধার করে প্রথমে সালার হাসপাতালে ভর্তি করে, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে তাকে।
দেয়াল লেখনকে কেন্দ্র করে আজ থেকে 15-20 দিন আগে এই রাজ্য সম্মেলন, ব্রিগেডের সমাবেশ, এইসব দেয়াল লেখন, এই দেয়াল লেখনকে কেন্দ্র করে সমস্যা।
কারা মেরেছে?
তৃণমূল, বিডিওর উপস্থিতিতে বিডিও, তৃণমূল।
বিডিও অফিসের মধ্যেই?
হ্যাঁ, বিডিও অফিসের মধ্যে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।